ভারত পাকিস্তান সীমান্তে যে আবহ তৈরি হয়েছে, সেই আবহে দাঁড়িয়ে Kolkata তেও সেই আঁচ পড়লো বলা চলে। কারণ যে সুদর্শন চক্র বা S-400 ব্যবহার করা হয়েছিল, এছাড়াও অপারেশন সিঁদুরের কথা বারবার বলা হচ্ছিল, সেই দুটোকে কাজে লাগিয়ে Kolkata র এক নামী কেক শপ, বেকারি শপ, তারা কিন্তু এই দুটো কেক বানালো। তবে এই কেক সাধারণ মানুষের জন্য বিক্রি হবে না, রেখে দেওয়া হবে এই যে বেকারি শপ সেখানেই। সাধারণ মানুষ এসে তারা দেখতে পারবেন। যে সময় দাঁড়িয়ে এই কেক হচ্ছে, অর্থাৎ সুদর্শন চক্র এবং operation sindoor, শুধুমাত্র কি দেশপ্রেমের নাকি এটা বিজনেস স্ট্র্যাটেজিতেও কাজে লাগবে বলে আপনার মনে হচ্ছে?
না, এখানে কোনো বিজনেস স্ট্র্যাটেজির জন্য নয়, শুধুমাত্র একদম ঠিকই বলেছেন, দেশপ্রেম থেকে আমাদের ইন্ডিয়ান আর্মিকে ট্রিবিউট জানানোর জন্যই আমাদের এই ভাবনা। এই কেকটা 8-10 জন কর্মী মিলিয়ে বানিয়েছে। আর এই কেকটা এই মুহূর্তে শুধুমাত্র এন্টালি আউটলেটই থাকছে। এটা নিয়ে আইডিয়াটা হচ্ছে, আমরা যেটা রিসেন্টলি যেটার মধ্যেই রয়েছি, যেটা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান আর্মি পাকিস্তানের এগেনস্টে যেভাবে লড়াই লড়ছে, যোগ্য জবাব দিচ্ছে, সারা ভারতবর্ষকে সুরক্ষিত রাখছে, তো তাদের পাশে দাঁড়ানোর জন্যই এবং তাদের মনোবলটা আরও বাড়ানোর জন্যই আমাদের এই ভাবনা। এটার মধ্যে রয়েছে চকলেট ফ্লেভার, এটা রয়েছে 5 কেজি সাইজের কেক।
চিন্তাধারাটা কারোরই, মানে যার মনের ইচ্ছা যে আমরা কিছু করব দেশের জন্য, এমনি তো বসে আমরা কিছু করতে পারছি না। তো যেহেতু আমরা কেক বানাই, তো আমরা মনে করলাম যে কেকটা বানিয়ে যদি একটা যেভাবেই হোক একটা ট্রিবিউট জানানো।
আচ্ছা, আপনাদের তো মূলত ব্যবসা, তাহলে এই কেক কেন আপনারা বিক্রি করবেন না? কেনই শুধুমাত্র শোপিস বা শোকেসের মতন রেখে দেওয়া হবে?
না, বিক্রি করলে তো সেটা বিজনেস হয়ে গেল। এটা তো আমরা ট্রিবিউট জানানোর জন্য করছি টু the Indian army, আমার দেশের জন্য করছি, তো সেটা তো বিক্রি করা যায় না, না।
একদমই। বেকারির কর্মীদের সঙ্গে আমরা কথা বললাম এবং আমার সামনে রয়েছে operation sindoor, যে অপারেশন ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান সেনার তরফে করা হয়, সেই অপারেশন সিঁদুরের ট্রিবিউট জানানো কেক। এবং তারা কিন্তু সরাসরি বলছেন যে বিজনেস স্ট্র্যাটেজি বা ব্যবসার জন্য নয়, দেশপ্রেম জানাতে এবং দেশভক্তি জানাতে তারা কিন্তু এই যে কেক তা বানিয়েছে। ক্যামেরা সৌমদীপের সঙ্গে প্রীতি, the wall, Kolkata.